আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরএমজি সেক্টরের এইচআর রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। যদি আপনি একজন গার্মেন্টস কর্মী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি স্কিপ না করেই দেখতে পারেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানাবো আসন্ন ঈদুল ফিতর 2025 উপলক্ষে গার্মেন্টস কর্মীদের মজুরি প্রদান প্রসঙ্গে বিজিএমইএ কর্তৃক যে নোটিশ প্রদান করা হয়েছে সেই সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই নোটিশটি প্রদান করা হয়েছে 18ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। নোটিশের বিষয়বস্তু হচ্ছে পোশাক শিল্পে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের মার্চ 2025 মাসের মজুরি প্রদান প্রসঙ্গে। প্রিয় মহোদয়, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন ঈদ উল ফিতর পূর্ববর্তী শ্রম পরিস্থিতি এবং শিল্প সেক্টরের শ্রমিকদের মজুরি, বোনাস ও ছুটি সংক্রান্ত বিষয়ে পর্যালোচনার জন্য গত 6ই মার্চ 2025 ইং তারিখে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ টিসিসি এর 85তম সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় শ্রমিক ও মালিক পক্ষের প্রতিনিধিসহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় সংস্থার প্রতিনিধিগণের সমন্বয়ে আসন্ন ঈদুল ফিতরের পূর্বে পোশাক শিল্পে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের মার্চ 2025 মাসের কমপক্ষে 15 দিনের মজুরি মালিক পক্ষকে তাদের সক্ষমতা অনুযায়ী প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অতএব পোশাক শিল্পে কর্মরত শ্রমিক ও কর্মচারীদের আসন্ন ঈদুল ফিতরের পূর্বে মার্চ 2025 মাসের কমপক্ষে 15 দিনের মজুরি আপনার প্রতিষ্ঠানের সক্ষমতা অনুযায়ী প্রদানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই নোটিশটি পরে আমরা বুঝতে পারলাম গত 6ই মার্চ 2025 ইং তারিখে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ অর্থাৎ টিসিসি এর 85তম সভা অনুষ্ঠিত হয়েছিল। উক্ত সভায় আসন্ন ঈদুল ফিতর 2025 উপলক্ষে গার্মেন্টস কর্মীদের কমপক্ষে 15 দিনের মজুরি মালিক পক্ষকে তাদের সক্ষমতা অনুযায়ী প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাই বলা যায় যে ঈদ বোনাসের পাশাপাশি 15 দিনের মজুরিও পাবে গার্মেন্টস কর্মীরা। তবে ফ্যাক্টরি তাদের নিজস্ব পলিসি অনুযায়ী 15 দিনের বেশিও মজুরি প্রদান করতে পারে, যেটা নির্ভর করবে কোম্পানির নিজস্ব পলিসির উপর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।